ধর্ম নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, রাজনীতি ধর্ম একসঙ্গে মিশে গেছে। আজকে জগন্নাথকে নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে, অথচ জ্যান্ত জগন্নাথ যারা, তাদের ভক্তরা, তারা অত্যাচারিত হচ্ছে। এর থেকে দুর্ভাগ্যের বিষয় তো আর কিছু হতে পারে না।
পুলিশি তদন্তে ভরসা রাখছেন?
দেখুন, এখনো পর্যন্ত তো আমরা দেশের আইন কানুন, আমার দেশের ল, তাকেই তো আমরা মেনটেন করে চলি। প্রতিবাদ নিশ্চয়ই আমাদের থাকবে, কিন্তু পুলিশ প্রশাসনকে বললাম, আপনারা তো চাঁদ থেকে আসেননি, আমাদের মতো বাড়ি থেকে এসছেন। আপনারা যদি সঠিকভাবে এর বিচার না করতে পারেন, পুলিশ প্রশাসনের যারা ছিলেন আধিকারিক, তারা বললেন আমার বাড়িতেও মেয়ে আছে, আমরাও চিন্তিত। আমি বললাম আপনার বাড়িতে মেয়ে আছে, কিন্তু ভাবুন এই যারা অত্যাচারিত হচ্ছে তাদের পরিবারের কতদিন পর্যন্ত তারা এ বিষয়ে আওয়াজ তুলবে? আরজিকরের বিষয় তো এখনো পর্যন্ত জাস্টিস ফর আরজিকর তো মানুষ চেল্লাচ্ছে, সেখানে তো কিছু হলো না, সেখানে তো কিছু হলো না। এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হচ্ছে পশ্চিম বাংলার মাটিতে রাজ্য সরকারের প্রশাসন আলগা হয়ে গিয়েছে, রাজ্য সরকার কোনোভাবেই রাজ্যকে চালাতে পারছে না। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী ছেড়ে দেওয়া প্রয়োজন, দরকার হলে মুখ্যমন্ত্রিত্বও ছেড়ে দিক। কারণ প্রত্যেক দিন মানুষ হচ্ছে, দেখা যাবে যে মেয়েরা রেপ হচ্ছে, মেয়েরা অত্যাচারিত হচ্ছে, আর সরকার পক্ষের নেতারা রাতের বেলা ফোনে পুলিশের ওয়াইফদের, পুলিশের মাকে, তাকে নিয়ে কটূক্তি করছে, তারপরেও পুলিশ তাকে অ্যারেস্ট করতে পারে না। তো তার চেলা চামুন্ডারা, সরকার পক্ষের লোকেরা, তারা কি করবেন? তারা তো এইরকমভাবে দুর্বৃত্তায়নের মধ্যেই দিন কাটাবেন এবং তারা তো অসভ্যতামি করবেন। আজকে তাই আমরা মনে করেছি, এখানে অনেকেই প্রতিবাদ করতে এসেছিলেন, পুলিশ লাঠি চালিয়েছে। আমি বলেছি অন্যায় হয়েছে, আমাদের ছেলেরাও অ্যারেস্ট হয়েছে। আমরা বললাম যারা প্রত্যেক দিন মেয়েদের অত্যাচার করছে, মানুষ খুন করছে, রেপ করছে, তারা ছাড়া পেয়ে যাচ্ছে, আর যারা প্রতিবাদ জানাতে এলো তাদের আপনারা অ্যারেস্ট করলেন, যেই হোক না কেন। বললেন যে সাময়িকভাবে আমরা আইন শৃঙ্খলার জন্য করলাম। আমার খালি পুলিশের কাছে এটা বলার ছিল যে পুলিশে অনেক ভালো মানুষ চাকরি করেন, পুলিশ যদি স্বাধীনতা পায়, তার কারণ যোগ্যতার বলে আপনারা চাকরি পেয়েছেন। কিছু এমন স্বার্থান্বেষী পুলিশ অফিসার আছেন যারা নিজেরা নিজেদের মধ্যে তাদের চাটুকারিতার জন্য তারা সরকারের এই জায়গাটি, তারা সরকারকে তেল দিচ্ছেন এবং তারা সত্যিকারে দেখা যাচ্ছে যে মানুষের প্রতি ন্যায় বিচার করছেন না। সেই রকম পুলিশ অফিসারদের জন্য খারাপ হচ্ছে। পুলিশদের আমরা সে কথা বললাম। এটাই আগামীকাল কংগ্রেস সারা রাজ্য জুড়ে থানায় ডেপুটেশন, থানার সামনে বিক্ষোভ এবং পথ অবরোধ কর্মসূচি চলবে।
আজকে সকাল থেকে আপনাদের তরফ থেকে বিক্ষোভ প্রদর্শন হয়েছে এবং দেখা গেল যে আপনাদেরকে কি জানানো হলো থানার তরফ থেকে?
আমাদের বলা হলো, আমরা জানতে চেয়েছিলাম যে এদের পিসি নিয়েছেন, আপনারা কি করতে চান? আমরা তো সকাল থেকে বিক্ষোভ, প্রথমে আমাদের লোকেরাই এসেছিল, তখন আমি ছিলাম না, তারপরে এলাম, বহু রাজনৈতিক দল তারা বিক্ষোভ দেখিয়েছে। আপনাদের সম্মান, আপনাদের যে মানুষের কাছে আপনাদের দায়িত্ববোধ, সেটা একবার প্রমাণ করান। উনি বললেন তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা কোথাও কোনো ছুট দিইনি, আমরা পিসি নিয়েছি। আমরা বললাম আপনাদের গালিগালাজ করার পরও সবাই ছুট পেয়ে যাচ্ছে, তারপরেও তাদের আপনারা অ্যারেস্ট করছেন না। তো স্বাভাবিকভাবে বাংলায় আইন শৃঙ্খলার অবনতি ঘটছে একটাই কারণে। সেই ঘটনাটা খুব হৃদয় বিদারক এবং এই ঘটনাটা হওয়া বাঞ্ছনীয় নয়। এই জায়গায় আমাদের মনে হয়েছে পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। পশ্চিমবাংলার মাটিতে প্রথম মহিলা পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী, তারপরেও যদি মহিলারা আক্রান্ত হন, আরজিকরের ঘটনা থেকে কোনো শিক্ষা আজ পর্যন্ত সরকার নিতে পারেনি। তারই পরিণামে কলেজের ভেতরে সেই কলেজ কর্তৃপক্ষ দায়ী, সরকার দায়ী এবং পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা দায়ী। আইন শৃঙ্খলা রাজ্যের সাবজেক্ট, তারপরেও রাজ্য যদি আইন শৃঙ্খলা ঠিক করতে না পারে, তার পরিণাম এটা। আগামীকাল আমরা থানায় থানায় ডেপুটেশন, বিক্ষোভ এবং পথ অবরোধ কর্মসূচি সবাই মিলে পশ্চিমবাংলার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এই ঘটনা আমরা প্রতিবাদ করব। তার কারণ আমরা মনে করেছি পশ্চিমবাংলার মাটিতে বাবা মা যারা, যাদের বাড়িতে মেয়ে আছে, মেয়ে তো প্রত্যেক বাড়িতে আছে, তারা তো প্রত্যেকে ট্রমায় ভুগছেন। আজকে এই মেয়েটি যদি মারা যেত তাহলে কোথায় কে প্রতিবাদ করতেন? কোনো তো সাক্ষী তার পাশাপাশি কেউ ছিল না। কলকাতা শহরের ভেতরে যদি এই ঘটনা ঘটে, আর প্রত্যেকে ধর্ম নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, রাজনীতি ধর্ম একসঙ্গে মিশে গেছে। আজকে জগন্নাথকে নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে, অথচ জ্যান্ত জগন্নাথ যারা, তাদের ভক্তরা, তারা অত্যাচারিত হচ্ছে। এর থেকে দুর্ভাগ্যের বিষয় তো আর কিছু হতে পারে না।
পুলিশি তদন্তে ভরসা রাখছেন?
দেখুন, এখনো পর্যন্ত তো আমরা দেশের আইন কানুন, আমার দেশের ল, তাকেই তো আমরা মেনটেন করে চলি। প্রতিবাদ নিশ্চয়ই আমাদের থাকবে, কিন্তু পুলিশ প্রশাসনকে বললাম আপনারা তো চাঁদ থেকে আসেননি, আমাদের মতো বাড়ি থেকে এসছেন, আপনারা যদি সঠিকভাবে এর বিচার না করতে পারেন, পুলিশ প্রশাসনের যারা ছিলেন আধিকারিক তারা বললেন আমার বাড়িতেও মেয়ে আছে, আমরাও চিন্তিত। আমি বললাম আপনার বাড়িতে মেয়ে আছে, কিন্তু ভাবুন এই যারা অত্যাচারিত হচ্ছে তাদের পরিবারের কতদিন পর্যন্ত তারা এ বিষয়ে আওয়াজ তুলবে? আরজিকরের বিষয় তো এখনো পর্যন্ত জাস্টিস ফর আরজিকর তো মানুষ চেল্লাচ্ছে, সেখানে তো কিছু হলো না, সেখানে তো কিছু হলো না। এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হচ্ছে পশ্চিম বাংলার মাটিতে রাজ্য সরকারের প্রশাসন আলগা হয়ে গিয়েছে, রাজ্য সরকার কোনোভাবেই রাজ্যকে চালাতে পারছে না। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী ছেড়ে দেওয়া প্রয়োজন, দরকার হলে মুখ্যমন্ত্রীত্বও ছেড়ে দিক। কারণ প্রত্যেক দিন মানুষ হচ্ছে, দেখা যাবে যে মেয়েরা রেপ হচ্ছে, মেয়েরা অত্যাচারিত হচ্ছে, আর সরকার পক্ষের নেতারা রাতের বেলা ফোনে পুলিশের ওয়াইফদের, পুলিশের মাকে তাকে নিয়ে কটূক্তি করছে, তারপরেও পুলিশ তাকে অ্যারেস্ট করতে পারে না। তো তার চেলা চামুন্ডারা, সরকার পক্ষের লোকেরা, তারা কি করবেন? তারা তো এইরকমভাবে দুর্বৃত্তায়নের মধ্যেই দিন কাটাবেন এবং তারা তো অসভ্যতামি করবেন। আজকে তাই আমরা মনে করেছি, এখানে অনেকেই প্রতিবাদ করতে এসেছিলেন, পুলিশ লাঠি চালিয়েছে, আমি বলেছি অন্যায় হয়েছে, আমাদের ছেলেরাও অ্যারেস্ট হয়েছে। আমরা বললাম যারা প্রত্যেক দিন মেয়েদের অত্যাচার করছে, মানুষ খুন করছে, রেপ করছে, তারা ছাড়া পেয়ে যাচ্ছে, আর যারা প্রতিবাদ জানাতে এলো তাদের আপনারা অ্যারেস্ট করলেন, যেই হোক না কেন। বললেন যে সাময়িকভাবে আমরা আইন শৃঙ্খলার জন্য করলাম। আমার খালি পুলিশের কাছে এটা বলার ছিল যে পুলিশে অনেক ভালো মানুষ চাকরি করেন, পুলিশ যদি স্বাধীনতা পায় তার কারণ যোগ্যতার বলে আপনারা চাকরি পেয়েছেন। কিছু এমন স্বার্থান্বেষী পুলিশ অফিসার আছেন যারা নিজেরা নিজেদের মধ্যে তাদের চাটুকারিতার জন্য তারা সরকারের এই জায়গাটি তারা সরকারকে তেল দিচ্ছেন এবং তারা সত্যিকারের দেখা যাচ্ছে যে মানুষের প্রতি ন্যায় বিচার করছেন না। সেই রকম পুলিশ অফিসারদের জন্য খারাপ হচ্ছে, পুলিশদের আমরা সে কথা বললাম। এটাই আগামীকাল কংগ্রেস সারা রাজ্য জুড়ে থানায় ডেপুটেশন, থানার সামনে বিক্ষোভ এবং পথ অবরোধ কর্মসূচি চলবে।
আজকে সকাল থেকে আপনাদের তরফ থেকে বিক্ষোভ প্রদর্শন হয়েছে এবং দেখা গেল যে আপনাদেরকে কি জানানো হলো থানার তরফ থেকে?
আমাদের বলা হলো, আমরা জানতে চেয়েছিলাম যে এদের পিসি নিয়েছেন, আপনারা কি করতে চান? আমরা তো সকাল থেকে বিক্ষোভ, প্রথমে আমাদের লোকেরাই এসেছিল, তখন আমি ছিলাম না, তারপরে এলাম, বহু রাজনৈতিক দল তারা বিক্ষোভ দেখিয়েছে, আমাদের কয়েকজনকে অ্যারেস্ট করেছে, আমরা বললাম ছেড়ে দেবেন ওদের, এবং তার